Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিও তোমরা দেখতে পারবে। তো মঙ্গলবারে এখন সকালবেলা একটু আগেই উঠলাম, মানে 7টার দিকে, যেহেতু প্রত্যেকদিন রাত করে ঘুমানো হচ্ছে, যেহেতু মেলাতে যাচ্ছি, আবার বাউল শুনছি, অনেক রাতে আসছি, তো রাত হয়ে যাচ্ছে, তো তার জন্য উঠতে উঠতেও লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাকে তো দোকানে যেতেই হবে, দিনের বেলায় তো বাড়িতে থাকতে পারি না, ডিউটি যেতে হবে। তো আমি এই রান্না বসাই দিলাম ভাত, এখন যাব দোকানে সোয়াবিন আর ডাল নিয়ে আসতে। সোয়াবিনের তরকারি করবো আর ডাল করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর কালকে হচ্ছে আমি ভিডিও করিনি, আজকে হচ্ছে চতুর্থ দিন মেলা, আজকে হবে আর কালকে হলে মানে মেলা শেষ হয়ে যাবে। তো চলো এই দুদিন তোমাদের সঙ্গে মেলাটা আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি দোকানে যাই, সোয়াবিন আর ডাল নিয়ে আসি, আবার দেখা হচ্ছে পরে। টাটা। দুই দিকে বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে ডাল, মুসুরির ডাল। এই যে মুসুরির ডাল দিয়ে দিয়েছি, আর এই যে ভাত উথলাই গেছে। ঝাঁকা পিঠা একজন খাচ্ছে, খিদে পাই গেছে বেচারি। যাই হোক, রান্না টান্না কমপ্লিট করে নিয়ে এই যে আমি দোকানে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছিলো একটা কাজে, ওর কাজের জন্য। তো যাই হোক, আমাকে রাখতে যাচ্ছে না, আমি টোটোতে করে দোকানে যাচ্ছি। তো অনেক লেট হয়ে গেছে দোকানে যেতে। তো চলো দোকানে যাচ্ছি, আর ভিডিওটা তো আমি পরে এডিট করছি, পরে ভয়েস করছি, কিন্তু দেখছি যে দোকানে যাওয়ার পর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি বা ভিডিও করা হয়নি। কি ভিডিও করবো, একঘেয়েমি ভিডিও, ভুরু তোলা, চুল কাটা, সেগুলো আর করিনি। যাই হোক, অতটা কাস্টমার যেহেতু দোকানে আসছিল না, একটা দুটো এসেছিলো ভুরু করতে, আর করিনি। তো এরপর আমি বাড়ি গিয়ে সঙ্গে সঙ্গে মেলাতে চলে গেছিলাম রেডি হয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো চলো আমি ভিডিও তো করে রেখেছি, একটার পর একটা যেগুলো করছি সেগুলোই দেবো, তোমরা ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখো, তাহলে বুঝতে পারবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
নিয়ে 11 লক্ষ নানা রকম ভক্তি হতে হতে যেদিন তুমি
তারপরে মানব করে তোমাকে পাঠানো হলো। 2 লক্ষ বার সম্পূর্ণ, 2 লক্ষ বার অসম্পূর্ণ, কানা খোঁড়া ল্যাংড়া অন্ধ আতুর।
আমি দুটো পিস খাবো। আমি দুটো পিস খাবো।
হ্যাঁ, খাস। তো বিরিয়ানির দোকানে চলে এসেছি, সঙ্গে সঙ্গে আমার ছেলে, ওরা বিরিয়ানি খাবে, আমার ছেলে, আমার ভাগনা, তারপরে হচ্ছে গিয়ে আমার ওই যে নাতিন ছোড়া যে ক্যামেরাম্যান, ক্যামেরা ধরে দেয়। তো এখানে বিরিয়ানির দোকানে চলে এসেছি, মানে যেই বাসুরের দোকানটা, জায়ের দোকানটা, ওরাই হচ্ছে বিরিয়ানি করেছে। তো বিরিয়ানির দোকানে চলে আসছে, ওই যে ওদেরকে ভিতরে বসাই দিয়েছি ওখানে, আর আমি এখানে বিরিয়ানি অর্ডার দিলাম, ওই যে তোমাদের দাদা ভাই ওখানে আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকে, আজকে কি করি মেলাতে সবকিছু শেয়ার করবো। চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা। এখানে খেতে বসে গেছে তিনটা পার্টনাররা। হ্যাঁ, এই যে তিনজন এরা খাচ্ছে, আমি খাবো না, এখনই ভাত খেয়ে আসলাম, সঙ্গে সঙ্গে পেট ভরে গেছে। তো চলো এরা খেয়ে নেক, আবার পরে দেখা হচ্ছে। হাই কর সবাই, হাই কর।
দাদা হাই দাদা।
আমার ছোট যে, আরো ছোট। কোথায় যাবি বল?
ওই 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 ওকে
এই তো বন্ধ কর। আমরা সৈন্যগণ নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, বিরিয়ানি খাওয়া দাওয়া করার পরে একটু ঘুরে নিয়েছিলাম মেলাটা, তারপরে বাউলের ওখানে গেছিলাম, একটু বাউল শুনে আবার দেখো চলে এসেছি মেলার এইদিকে। বাউল তো শুনতে মন করে না, আমরা তো বাউল শোনার লোকই না। যাই হোক, আমার সঙ্গে যত চেলা চামুন্ডা ছিল কি বলবো আর।
আমি একাই একটা বড় ছিলাম আর সব ছিল পুচকা পুচকি, ওদেরকে নিয়েই ঘুরে বেড়াচ্ছিলাম। তো যাই হোক, তারপরে চলে এসেছি মেলার এইদিকে। তো দেখো আমার ছেলে একটা সাপ নেবে, তো এই সাপটা নিয়ে না অনেকজনকে প্র্যাঙ্ক করা হবে, তোমরা দেখতে থাকো। ভিডিওগুলো আমরা গুছিয়ে গুছিয়ে করেছি। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, মানে ভাবছিলাম যে কার সঙ্গে কার উপর প্র্যাঙ্ক করব কি হেন তেন। তো চলো কয়েকজনের উপর আগে প্র্যাঙ্ক করে নিয়েছিলাম। কি বলো তো, এই পাবলিকের মাঝখানে এই বাচ্চাদের পাল্লায় পড়ে ওরা সাপটা নিল, তারপরে একটা নাতিন ছোড়া প্ল্যানটা করলো যে একটা প্র্যাঙ্ক করা যাক সাপটা নিয়ে। তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, মজাদার হতে চলেছে।
তো বলেছেন এই পৃথিবীতে আপন মানুষ চেনা
ফেলা না।
তাই যাকেই আপন ভাববো না কেন সেই অনেক ব্যথা দিয়ে চলে যায়।
আরে নিচে দিকে ফেলে দেয় আস্তে করে, আচমকা এখানে
তাই ওপার বাংলার একটি গান কি বললেন শুনুন। আপন মানুষ চেনা বড়।
যাই হোক, প্রথমে একটা ভাস্তির উপর করেছিলাম, ও পুরো ভয় পেয়ে গেছিলো। তারপরে দেখো এই দিক দিয়ে হচ্ছে খিচুড়ি খেতে যাচ্ছে, সবাই আসছে যাচ্ছে। তো ওখানে সাপটা ফেলে রেখেছে। দেখো এই মহিলাগুলো দেখতে পেয়ে বলছিল যে সাপ, তো ওরা তো বুঝেই গেছে এটা নকল সাপ।
বন্ধুরা দেখতেই পেলে আমরা এই সাপটা মেলাতে কিনলাম, আমার ছেলে নিল। তো এটা নিয়ে আমরা মানে পাবলিক রিঅ্যাকশন করব, প্র্যাঙ্ক করব অনেকজনের উপরে, জানি না কার উপর করব, কেমন ভাবে করব। তো চলো আমরা করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যাই হোক, সবাই তো বুঝতেই পারছে যে এটা নকল সাপ, সবাই বুঝে যাচ্ছে। তো এখন একটা নাতিন ছুরির উপর প্র্যাঙ্ক করব, দেখো কিভাবে চিল্লায় আর কিভাবে ভয় পায়, দেখো তোমরা।
আরে দাঁড়া না, দাঁড়া, বুঝতে পারবে না ওরা।
একটা গানের মধ্যে এই একটু সবাই হাত তুলুন, আমার রাধা রানী কি, রাধা রানী কি।
নাচ রে,
একটু মায়েদের ধরে যাই, সবাই মিলে একবারে হরি বল হরি।
পালালো লোকটা।
ঘাটে না যাইও মাই তুই জলে না যাইও, সবাই মিলে বলে হরি বল হরি বল হরি বল হরি বল। মাই তুই জলে না যাইও, মাই তুই ঘাটে না যাইও, জলে না যাইও, মাই তুই ঘাটে না যাইও, যেমন ভালো না সে মর্ম কি জানে, যার মন ভালো না সে পীড়িতের মর্ম কি জানে, পীড়িতের মর্ম কি জানে, পীড়িতের ধর্ম কি জানে। তোমাদের কারো মন ভালো না, কারণ তোমরা কেউ কৃষ্ণ নাম গাইছো না, তোমরা সবাই অপরাধী।
তো যাই হোক, কয়েকজনের উপর প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করে করে চলে গেছিলাম গানের ওখানে। গানের ওখানে গিয়ে আমার নিজের জাটাকে সাপটা দিয়েছিলাম, ও তো ভীষণ ভয় পায়, ওটা একটু ভিডিও নিয়েছি। তারপরে হচ্ছে নাচতে ধরে গেছিলাম, যেহেতু বাউল গান খুব ভালো হচ্ছিলো আর ভাস্তিগুলো নাচছিলো, ওরা বলছিল নাচো কাকি, তো নাচতে ধরে গেছিলাম, খুব মজা হলো।
দূরে দূরে না, সবাই চলে যাচ্ছে তো আপনাদের যদি। হ্যাঁ, মেলা দেখা হয়ে গেছে। আর একটা কথা বলি যে এত সুন্দর আমার কমিটি দাদাভাই আয়োজন করেছে, কোনো কিছুতে কমি নেই। এত সুন্দর বসে গান শোনার জায়গা, খিদে পেলে খেতে যাবেন, খেয়ে আসবেন।